বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমার ফেসবুকের বন্ধু বান্ধব যারা আছেন সবাই দেখেন, আমি আলহামদুলিল্লাহ এই মসজিদে আজান দিই, পাশাপাশি এই মসজিদটা আমার হালকা পরিষ্কার করতে হয় সপ্তাহে আপাতত একদিন, শুক্রবারে করলেও চলে, বৃহস্পতিবারে করলেও চলে, এটা আমার ইচ্ছা। আর 4 ওয়াক্ত আজান দিই, আমি 5 ওয়াক্ত আজানে আমি আসতে পারি না কারণ আমার যে কোম্পানির ডিউটি, সেখানে আমাকে দুপুরের সময় আমি আসতে পারি না, ওই ডিউটি অবস্থায় ডিউটি করতে হয়, যার কারণে আমি আসতে পারি না। অন্যান্য যে 4 ওয়াক্ত নামাজ আছে সেটা আমি এই মসজিদে এসে আজান দেই এবং নামাজ এখানে জামাতের সাথে পড়ি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার রহমতে আল্লাহর অশেষ মেহেরবানিতে এখান থেকে আমার কিছু টাকা দেয়। এটা আমার পার্ট টাইম হিসেবে মনে করেন আমার খানা খরচটা আর কি চলে যায় আলহামদুলিল্লাহ। এই মসজিদের যত ফার্নিচারগুলো আছে এগুলো আমি পরিষ্কার করতেছি। ফার্নিচারগুলো পরিষ্কার করতে সর্বোচ্চ আমার 10 মিনিট বা 15 মিনিট লাগে, তার বেশি লাগে না। আর মনে করেন এই যে কার্পেটগুলো আছে, যে মসজিদের যে লাল কার্পেটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, আমি এগুলো পরিষ্কার করব। এগুলো পরিষ্কার করব একটা ইলেকট্রিক মেশিন আছে একটা, ওইটা যারে বলে ভ্যাকুয়াম মেশিন, বুঝছেন? ওই মেশিনটা আমি দিয়ে এই কার্পেটগুলোরে সুন্দর করে পরিষ্কার করব। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কিভাবে আমি মেশিনটা, এই দেখেন আমি এইখানে লাইনটা ফিট করে নিছি এবং এইখানে যে অলরেডি মেশিনটা সেট করা হয়ে গেছে আমার। এখন আমি মেশিনটা মোটামুটি স্টার্ট দিব। স্টার্ট দিলে এই যে সুইচটা আমি অন করে দিলাম, মেশিনটা চালু হয়ে গেছে। মেশিনটা চালু হলে মোটামুটি দেখেন এই যে পাইপের মতন একটা আছে, এইটা মেশিন। আমি এইভাবে এটাকে এই দেখেন এভাবে এভাবে পরিষ্কার করতে হয়। এই মসজিদের পুরা কার্পেটটা পরিষ্কার করতে আমাকে সর্বোচ্চ আপনার আধা ঘন্টা লাগবো মসজিদের পুরা কার্পেটটা পরিষ্কার করতে। ধরেন ইনশাল্লাহ, তারপরে ইনশাল্লাহ আসরের সময় হয়ে যাবে, আমি আসরের আজান দেবো, আজান দিয়ে নামাজ পড়ে তারপরে রুমে যাবো ইনশাআল্লাহ।